এটির ম্যাট থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বিশ টিয়া করে আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগেও আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিয়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা গেছে বাপ মারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দেবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারটা আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাদেশ আমি কিন্তু লাইসেন্সকারী প্রতিষ্ঠান আমার এফ বি সির মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশে ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে দেবো না স্যার কতগুলো টাকা পাঁচ হাজার নিয়ে দেবে এটা আমি দিতে রাজি নেই আমাকে মেরে ফেলেন মেরে ফেন বোন সো এই টাকা পাঁচ হাজার কোনো কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যেটা আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি এক শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল ২৭ টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন দিয়েছ তার বেতন এখন বিশ হাজার টাকা যদি এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যাদের একটু ব্যবসা করে তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামাই দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিএসির বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিআরসি না টেলি যোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটকে কেমনি উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসার্চ পাবে তা হবে টেলিটক উন্নয়ন কেমনি করতে হয় স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে